হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বহু মাস কিন্তু আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, তাই আজকে চলে এলাম এই দুই পুচকুকে নিয়ে এদের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করার জন্য। এদেরকে নিয়েই কিন্তু আমাদের দিনটা পুরোপুরি একদম ব্যস্ততার মধ্যেই কেটে যায়। এই যে দেখো, সকাল এগারোটায় ঘুমিয়েছে, বারোটার সময় ঘুম থেকে উঠে এখন ওদের স্নান টান করে খাইয়ে দিয়েছি, কিন্তু এখন কিন্তু এদের চোখে একটুও ঘুম নেই। তাই ভাবলাম খাওয়া দাওয়া শেষ হয়েছে, এখন একটু রেস্ট নেবো। আর এনাকে দেখো, চোখে এক ফোঁটা ঘুম আছে, দেখো মনে হয় যেন সবাই ঘুম থেকে উনি উঠলেন। পড়ে যাবে কিন্তু বুনু, মাথায়
কি হলো?
দুজনের মাথা
বুনুর লাগেনি?
হালকা করে।
ছোট্ট করে ফেললাম।
না, দুপুরে আর ঘুম হলো না, এই করতে করতেই বেজে গেল পাঁচটা। আর এখন এনাদের ছাদে খেলতে যাওয়ার টাইম, তো চলো যাওয়া যাক। ছাদে যাবে?
রাজ এটা রাখো, রাজ এটা
রোদ কমেছে ছাদে?
খাবো না, খাবো না, খাবো না।
ছাদে যাবে? বেরো করতে যাই চলো। যাবে
তাতে ভালো, তাতে ভালো।
ছাদে? ছাদে ভালো।
দুদু
জুতো, চল জুতো নিয়ে আসো তোমার। কি করছো মাম্মা? দেখি দেখি মাম্মার ওয়েট কত দেখি। হয়েছে? এবার চলো, এবার চলো। জুতো কোথায়? জুতো জুতো কই?
আছে।
কোথায় আছে? পাচ্ছ না খুঁজে? সোফা নিচে আছে? নেই? তাহলে কোথায় গেল জুতোটা? এই তো তোমার জুতো। এখানে বসো, এখানে বসো, বসো বসো। এই এই যে আমার মাম্মার জুতো পরা হয়ে গেছে। এবার কোথায় যাবে? কি ভু ভু না, এখন এখন ছাদে। কি হলো? দাঁড়াও দাঁড়াও, আমি যাবো, দাঁড়াও, একা একা না, একা একা না। মাম্মা বুনুকে নিয়ে চলো, বুনুকে ডাকো, বুনুকে ডাকো, বলে বুনু চলো। দেখো কি সুন্দর ওয়েদারটা আজকের। মাম্মা ছাদে কি ভালো, ছাদে ভালো। তোমার বল কোথায় মাম্মা? আছে তো, নিয়ে আসো, বল নিয়ে আসো।
আসো মামা, আসো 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 মামা। মামা বল কোথায়? বল আছে ওই যে, নিয়ে আসো নিয়ে আসো, দাদার সাথে খেলো, খেলো দাদার সাথে খেলো, দাদার সাথে খেলো। এই যে বুনুও চলে এসছে, এই যে বুনুও চলে এসছে। ইস, আমার জামাই এসে মুছবে এই যে। হ্যাঁ বাহ, যাও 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 খেলো, যাও খেলো। হ্যাঁ পরিষ্কার হয়ে গেছে, হাত পরিষ্কার হয়ে গেছে, যাও। হ্যাঁ ওখানে যাবে না বাবা, ওখানে যাবে না, না না ওখানে যাবে না বাবা। কি এটা? তো বন্ধুরা এখন সন্ধে হয়ে গেছে, একটু পরে মামাকে নিয়ে যাব, তারপরে খাইয়ে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করব। তা আজকের মতো ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো।
টাটা।